পেট বড় বালাই, সামনেই মাধ্যমিক পরীক্ষা, শিক্ষার্থী জীবনে প্রথম বড় পরীক্ষা। এই সময় যখন দিন রাত এক করে মন দিয়ে পড়াশোনা করা প্রয়োজন, তখন খবরের কাগজ বিক্রি করে সংসার চালাচ্ছে এক মাধ্যমিক পরীক্ষার্থী। পশ্চিম মেদিনীপুরের সবং ব্লকের কোলন্দা গ্রামের বাসিন্দা দেবাঞ্জন ভূঁইয়া বিলকুয়া সপ্তগ্রাম হাই স্কুলের ছাত্র। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় তার বাবা দৃষ্টিশক্তি হারান। তখন থেকেই বাবার পেশা খবরের কাগজ বিক্রির দায়িত্ব নেয় দেবাঞ্জন। এখন পুরো সংসারের দায়িত্বই তার কাঁধে।
কিছু করার নেই, গরিব সংসার। বাবা এর কাজটা আগে করেছে, এই তারপর বাবা হচ্ছে অসুস্থ হয়ে গেছে, চোখে দেখতে পায় না, প্রতিবন্ধী, মাও প্রতিবন্ধী। এই জন্য আমাদের এই কাজটা বেছে নিতে হয়েছে। আমাকে এই পরিস্থিতিতেও মাধ্যমিক দিতে হবে। ক্লাস 10-এ পড়ছি, সামনে মাধ্যমিক আছে আর এক মাসের মধ্যেই, তাই পড়া চালিয়ে রাখতে হচ্ছে।
আমার ছেলে তখন ক্লাস 5-6-এ পড়ে। এই অবস্থায় আমি যখন কাজটা ছেড়ে দিলাম, তখন আমার ছেলে বলল যে বাবা কী করে সংসার চলবে, তুমি তো বসে গেলে, আমি তো ছোটো। তখন আমি বললাম তুমি তাহলে কী করবে বলো? না, আমি পেপারের কাজটা করব, যতটা পয়সা পাই তাই দিয়ে আমাদের সংসারের ব্যয় নির্বাহ হবে।
রোজ সকালে খবরের কাগজ বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে রোজগার করা অর্থে কোনো রকমে দিন গুজরান হচ্ছে হতদরিদ্র পরিবারের। সকালে কাগজ বিলি করে বেলার দিকে বাড়ি ফেরা, তারপর সময় বের করে পড়তে বসা। প্রাইভেট টিউশন নেই, নিজেই পড়ে দেবাঞ্জন। তার মধ্যেও পড়ার ফাঁকে বাড়ির কাজও তাকেই করতে হয়।
তাই পড়াশোনা করছে জেনে আরও ভালো লাগলো এবং সে যে চেষ্টা করছে, বাবা অসহায় বাবা মাকে দেখছে আর পড়াশোনা চালিয়ে যাচ্ছে, তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, তার প্রচেষ্টা ফলপ্রসূ হোক, এই আমি কামনা করছি।
এই 6 বছর প্রায় ওই বাবার পেপার বিক্রি করে ও এখন সংসার চালাচ্ছে। মাও বিভিন্ন শাক টাক বিক্রি করে সংসার চালায়। এখন ওর আর্থিক অবস্থা এতই খারাপ যে ওভাবে ও চলে আসছে। আমরা ওর পিছনে আছি এবং ওর এই প্রচেষ্টাকে আমরা কুর্নিশ জানাই।
কার না ইচ্ছে হয় মাধ্যমিকের আগে মন দিয়ে পড়াশোনা করতে, কিন্তু উপায় নেই। টাকা না এলে সংসার যে চলবে না। তাই সমস্ত প্রতিকূলতার সম্মুখীন হতে রাজি দেবাঞ্জন। ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.